একসময় গ্রামের প্রতিটি বাড়িতে ছিল মাটির ঘর, আর এই মাটির ঘর ছিল ঐতিহ্যের নিদর্শন। কালের পরিবর্তনে ইট পাথরের দালানের ভিড়ে তা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তবে এসব বাড়ি এখন প্রায় বিলুপ্তির পথে। এর মধ্যে নওগাঁয় রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় মাটির ঘর, যেটি কিনা একশো আট কক্ষের একটি দুইতলা বিশিষ্ট মাটির ঘর। গ্রাম বাংলার শীত ও গরমের সময় বেশ আরামদায়ক। এখনকার দালানের মতো একসময় গ্রামের বিত্তশালীরা অনেক টাকা পয়সা ব্যয় করে মাটির বাড়ি তৈরি করতেন। এমনকি দৃষ্টিনন্দন বহুতল মাটির ঘর নির্মাণ করেছিলেন অনেকে। নওগাঁ শহর থেকে উত্তর পূর্ব দিকে নওগাঁ মহাদেবপুর আঞ্চলিক সড়কের তেরো মাইল নামে মোড় থেকে পশ্চিমে পাঁচ কিলোমিটার দূরে পিচ ঢালা পথ পেরিয়ে যে কোনো ভ্যানের মাধ্যমে যাওয়া যায় ওই বাড়ি। তবে এই বাড়ি যাওয়ার সময় আপনাকে দৃষ্টিনন্দন এই রাস্তা এবং রাস্তার পাশ দিয়ে ফলানো সবুজ ধানের জমি, রাস্তার পাশ দিয়ে রয়েছে অনেক মাটির বাড়ি। এই মাটির বাড়ি দেখতে দেখতে আপনার খুবই মন ভালো লাগবে এবং অবশেষে পৌঁছে যাবেন সেই একশো আট কক্ষের বাড়ি। এই মহাদেবপুর উপজেলার আলীপুর গ্রামের এই একশো আট কক্ষের দুইতলা বিশিষ্ট মাটির বাড়ি দেখতে প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে আসছেন অনেক দর্শনার্থীরা।
বন্ধুরা, একসময় গাঁজার জন্য বিখ্যাত থাকা সেই নওগাঁ এখন ধানের জন্য বিখ্যাত। সেই নওগাঁ জেলায় আজকে চলে আসছি আমি একশো আট কক্ষের একটি মাটির ঘর দেখতে এবং আপনাদের দেখাতে।
উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাতাশি সালে এই গ্রামে সম্পদশালী শমশের আলী মণ্ডল ও তাহের আলী মণ্ডল প্রায় নয় মাস সময় নিয়ে একশো আট কক্ষ বিশিষ্ট দুইতলা মাটির বাড়িটি তৈরি করেছিলেন। বাড়িটি প্রায় তিন বিঘা জমির উপর নির্মিত, যার দৈর্ঘ্য প্রায় তিনশো ফুট এবং প্রস্থ একশো ফুট। বিভিন্ন গ্রামের প্রায় আশি জন কারিগর দিয়ে বাড়িটি সম্পন্ন করতে প্রায় নয় মাস সময় লেগেছিল। বাড়িটি তৈরির জন্য বাড়ির পাশেই খনন করা হয়েছিল বিশাল এক পুকুর এবং বাড়িটি ছাউনির জন্য দুইশো বার টিন লেগেছে। বাড়িটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চুন এবং আলকাতরার প্রলেপ দেওয়া হয়েছে। মাটির এই বাড়িটি দেখতে অনেকটা রাজপ্রাসাদের মতো। বাড়িটির নাম মণ্ডল ভিলা হলেও বর্তমানে নওগাঁর মাটির প্রাসাদ নামে পরিচিত।
বন্ধুরা, বাড়িটি ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। সেই গ্রামীণ ঐতিহ্য এখন কিন্তু আর প্রায় বিলুপ্তির পথে। আজকালকে কিন্তু এইরকম মাটির ঘর কিন্তু চোখে তেমন মেলে না। তো মোটামুটি ভালোই লাগছে। যদিও আপনারা সময় পান অবশ্যই আসবেন, ঘুরে যাবেন।
এই বাড়ির নির্মাতা শমশের আলী মণ্ডল মারা গিয়েছেন প্রায় এগারো বছর আগে এবং তাহের আলী মণ্ডল মারা গিয়েছেন কয়েক বছর আগে। বর্তমানে তাদের বংশের আটটি পরিবার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মানুষ বসবাস করেন এই বাড়িতে। তবে এই এলাকায় যদি আপনি আর একটু বেশি ঘোরাফেরা করেন তবে এই গ্রামের অনেক বাড়িতে দেখতে পারবেন মাটির ঘর এখনও রয়েছে। তাদের সাথে কথা বললে আপনার আরও ভালো লাগবে।
আমার বাড়ি পৈনতলা থানা, নজিপুর। এখানে একশো আট ঘর দেখার জন্য আসছি। তো এই ঘরটা মাটির ঘর এখন বর্তমান বাংলাদেশে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। ঘরগুলোর পরিস্থিতি পুরাতন হয়ে গেছে, টিন টিন। হ্যাঁ, এখন মোটামুটি তারা বসবাস করে আছে।
ধন্যবাদ পদ্মা ডিসকভারির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।